গাছ বেয়ে ওঠার এই দৃশ্য দেখে বোঝার উপায় নেই তিনি একজন অন্ধ। শুধু গাছে ওঠা নয়, গৃহস্থলী ও ক্ষেতখামারের নানা কাজ করেন মাগুরা জেলার বালিদিয়া গ্রামের আবুল বাশার। মাত্র আড়াই বছর বয়সে খেলতে গিয়ে হারান দৃষ্টিশক্তি। এরপর থেকে জীবন যুদ্ধে জয়ী হওয়ার অদম্য চেষ্টা তার।
যে সময় আমি ছোট ছিলাম, মানে মানুষের সাথে পথ চলে চলে আর কি নিজে নিজে চলা শিখেছি। টাকা পয়সার অর্থ সম্পত্তির অভাবের কারণে জীবিকা নির্বাহের জন্য আমি গাছে উঠে পেশাগতভাবে আর কি গাছ জুড়ি, নারকেল পাড়ি, ডাব কেটে বেড়াই, তাল গাছ জুড়ি, তাল গাছের রস বের করি।
স্ত্রী ও তিন সন্তান নিয়ে আবুল বাশারের সংসার। ধার দেনা করে এক মেয়ের বিয়ে দিলেও এখন চারজনের সংসার তার কাছে ভারী হয়ে উঠেছে। তাই ভিক্ষা নয়, চাইলেন প্রশাসনের সহযোগিতা।
অন্ধ মানুষ আমি, ওগুলো ভিক্ষাবৃত্তি আমার পছন্দ না, আমি ও করতেও যাই নাই, ও করে খাইও না। আমার কর্ম যেটা আমি সেইটাই করে ধরে খাই। এখন আমার বয়স হয়ে গেছে, আর না আমি গাছে মাছে তেমনটা উঠতে পারিনি, এখন আর এ কাজ বাজ করতে পারতেছি না। যদি কোনো সরকারি বা বেসরকারি কোনো অনুদান সংস্থা তারা যদি আমার পাশে দাঁড়ায় একটু সহযোগিতা করতো, তাহলে আমার গাছ জুড়ে খাওয়ার গাছে ওঠাটা সার্থক হতো।
এদিকে বাশারের হার না মানা মনোভাব দেখে বিস্ময় প্রকাশ করেন স্থানীয়রা।
কিন্তু আমরা দেখে আসছি যে নারকেল গাছ ঝোড়ে, তাল গাছ ঝোড়ে, এই বিভিন্ন ধরনের কাজকর্ম করে আমি আন্দাজের পরে দেখি রাস্তাঘাটে চলাফেরা করে, খুব সুন্দর পরিবেশে চলে, কোনো ভিক্ষা টিক্ষা করতে দেখিনি। কিন্তু এরপরে তার জীবন জীবিকা অর্জন করে চলে সে।
তিনি তেনার একটা প্রতিভা কি, তিনি সেই অন্ধ হয়েও সে গাছ ঝোড়ে নারকেলের নারকেল পাড়ে, তারপরে ডুবিয়ে মাছ ধরে।
আমি জানা পারি ও মাছ কোনটা, অন্ধ মানুষ সে কয় যে এটা হলো মিনার কাপ, এটা গিলাস কাপ, এটা এই কাতল, এটা বাটা মাছ। আমরা খালি আসি ওর কথাবার্তা শুনে। তা ওর যে আল্লাহ এত বেরম দিচ্ছে, কিন্তু জীবনেও হাত পেতে খায় না, ওই মানুষের কাজ করেই খায়।
আবুল বাশারের মতো প্রতিভাবান মানুষ সমাজে সমাদৃত হোক, পাক নিরাপদ জীবনের নিশ্চয়তা, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.